দিতে দিতে নিজেকে যে মানুষটা নিঃস্ব করে ফেলে, এই পৃথিবী সেই মানুষের মূল্য বোঝেনি। স্নেহ, মায়া, যত্ন, ভালোবাসা, চেষ্টা, সময়ে পাশে থাকা, এটাতে কার জন্য ঠিক কতটা খরচ করতে হয় না বুঝেই যে নিঃস্ব করেছে নিজেকে, সে পরিবর্তে পেয়েছে চরম অবহেলা। দিন শেষে সে মানুষটা একটা এমন মানুষ পায়নি যে তাকে জিজ্ঞেস করবে, তুমি ঠিক আছো? স্বার্থে ভরা এই পৃথিবীতে যে মানুষ দিতে দিতে নিজেকে শূন্য করে ফেলে, তার অভাবে তাকে তোমার কি কিছু প্রয়োজন আমায় বলো, আমি তো আছি, এই কথাগুলো বলার মতো লোক জোটে না সহজে। তাই কোনো সম্পর্কে নিজের সবটুকু খরচ করার আগে এটুকু বুঝে নেওয়া প্রয়োজন যে উল্টো দিকের মানুষটা একইভাবে তোমার জন্য নিংড়ে দিতে প্রস্তুত কি না। না হলে তার জন্য ততটুকুই হাঁটো যতটুকু সে তোমার জন্য হাঁটে, ততটুকুই ভেজো যতটুকু সে তোমার জন্য ভেজে। নিজেকে ভালো রাখাটা খুব খুব প্রয়োজন, নিজেকে ভালোবাসাটা আরো বেশি প্রয়োজন। এই পৃথিবীতে মানুষ তারই মূল্য দেয় যে নিজের মূল্য বোঝে।